আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ssc পরীক্ষার্থী দুই হাজার ছাব্বিশ, তো তোমাদের জন্য চরম দুইটা দুঃসংবাদ রয়েছে। তো প্রথম যে দুঃসংবাদটি সেটি হচ্ছে তোমাদের পরীক্ষার সিলেবাস নিয়ে, এবং দ্বিতীয় যে দুঃসংবাদটি সেটি সেটি হচ্ছে তোমাদের পরীক্ষা নিয়ে, ঠিক আছে? কেন বলতেছি অবশ্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আচ্ছা, সিলেবাসের কথা যেটি বললাম, তোমরা ইতিমধ্যে জানো তোমাদের যে সিলেবাস দেওয়া হয়েছে ক্লাস টেনের জন্য এবং দুই হাজার ছাব্বিশ সালের ssc পরীক্ষার পুনর্বিন্যস্ত পাঠ্যসূচি। তো আমি যেটি দেখলাম তোমাদের যে সিলেবাসটা দেওয়া হয়েছে মূলত হচ্ছে যে প্রায় হচ্ছে কি বলবো সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্টের মতো, ঠিক আছে? মাত্র আমি যদি দেখি এখানে দেখো একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি, ঠিক আছে, দশটি, এগারোটি, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, ঠিক আছে? তো সতেরো আঠারোটির মতো তোমাদের অনু উপন্যাস সহ দেখা যাচ্ছে যে আঠারো উনিশটির মতো হচ্ছে তোমাদের গদ্য বলো বা হচ্ছে কবিতায় দেওয়া আছে। এখন দেখো এই আঠারো উনিশটি তোমাদের হচ্ছে গদ্য পদ্য পড়ে আসলে এই অল্প সময়ের মধ্যে শুধু ক্লাস টেনে পড়ে আসলে পরীক্ষা দেওয়া সম্ভব কিনা, এটা কিন্তু একটা প্রশ্ন থেকে যায়, ঠিক আছে? কাজেই আসলে শুধু বাংলা প্রথম পত্রের কথা শুধু বলতেছি না, বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার, বা হচ্ছে তোমাদের আইসিটি, বা হচ্ছে তোমাদের জীববিজ্ঞান, ঠিক আছে, বা হচ্ছে তোমাদের যে সাবজেক্টই বলি না কেন অ্যাকাউন্টিং, অর্থাৎ সকল সাবজেক্টের কিন্তু দেখা যাচ্ছে যে যে অধ্যায় এটা কিন্তু অনেক বেশি, এবং এই অল্প সময়ের মধ্যে আসলে এটা শেষ করে আসলে তোমাদের আবার ছাব্বিশ সালের পরীক্ষা অংশগ্রহণ করতে হবে, এটা কিন্তু কোনো একটা দুরূহ ব্যাপার। তো একটা প্রশ্ন থেকে যায়। আর দ্বিতীয় নাম্বার যে যে দুঃসংবাদটা সেটা হচ্ছে যে তোমাদের এবছর দেখেছো দুই হাজার পঁচিশ সালে যেরকমভাবে হার্ড প্রশ্ন হয়েছে, মোটামুটি অনেক বেশি প্রশ্ন হার্ড ছিল, এবং যারা পড়াশোনা করেছে তারা কিন্তু ভালো পরীক্ষা দিয়েছে বা পাশ করেছে বা করবে আর কি। আর মূলত হচ্ছে তোমাদের ছাব্বিশ সালের কিন্তু পরীক্ষা স্ট্যান্ডার্ড টাইপের, অর্থাৎ প্রশ্নপত্র একটু কঠিন হবে। কেন কঠিন হবে? কেননা ইতিমধ্যে জানিয়ে দেওয়া হয়েছে যে অর্থাৎ আগের মতো যে পাশের হারটা বেশি দিয়ে দিবে বা হচ্ছে স্টুডেন্টরা বেশি পাশ করবে এরকম না, তোমাকে পড়াশোনা করে কিন্তু পাশ করতে হবে। তো যা হোক, অবশ্যই এই দুটা দুঃসংবাদ তোমাদের জন্য আসলে রয়েছে। তো যারা নতুন রয়েছে Rj Jahidul School চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, প্রত্যেকটা বিষয়ে সাজেশন সকল আপডেট এখানে কিন্তু পেয়ে যাবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।